দখলদার ইসরায়েলি বাহিনীর আগ্রাসন থেকে বাঁচতে চাওয়া ফিলিস্তিনিরা প্রতিদিনই থাকেন নতুন আতঙ্কে। হামলার হাত থেকে রক্ষা পেতে ঠাঁই নিয়েছেন আল মাওয়াসির আশ্রয় শিবিরে। ইসরায়েল আল মাওয়াসিকে নিরাপদ আশ্রয় ঘোষণা করলেও বারবার সেখানেও চালিয়েছে হামলা। এবার হামলার আতঙ্কের মাঝেই গাজাবাসীর নতুন হুমকি হিসেবে দেখা দিয়েছে ঘূর্ণিঝড় বায়রন। শীতের কষ্টের পাশাপাশি এবার ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিতে ডুবেছে তাঁবু। যে কোনো সময় আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড় বায়রন। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা বলছে, আবহাওয়া কর্মকর্তারা সতর্কবার্তা দিয়েছেন, পূর্বাভাস অনুযায়ী আগামীকাল শুক্রবার পর্যন্ত এই ঝড়ের প্রভাবে ঘটতে পারে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ। এদিকে বন্যার পানি আটকে পড়ায় ফিলিস্তিনিরা কোদাল দিয়ে তাঁবুর চারপাশে নালা কেটে পানি সরানোর চেষ্টা করেন। জাতিসংঘের তথ্যমতে সাতশো একষট্টিটি ক্যাম্পে থাকা অন্তত আট লাখ পঞ্চাশ হাজার মানুষ এখন বন্যার সবচেয়ে বড় ঝুঁকিতে। তাঁবু, পানি ও পয়ঃনিষ্কাশন মেরামতের সরঞ্জাম গাজায় প্রবেশে ইসরায়েলের নিষেধাজ্ঞা দুর্যোগকে আরও ভয়াবহ করে তুলেছে। তিন লাখ তাঁবুর প্রয়োজন থাকলেও অনুমতি দেওয়া হয়েছে মাত্র চল্লিশ হাজারের। রাফা সিভিল ডিফেন্স জানিয়েছে, তাদের সীমিত সরঞ্জামে তাঁবু থেকে মানুষ সরিয়ে নিতে হিমশিম খেতে হচ্ছে। এদিকে যুদ্ধবিরতির মধ্যেও উত্তেজনা বাড়াচ্ছে গাজার ভেতর ইসরায়েলের নতুন অবস্থান ইয়েলো লাইন। এই লাইনকে ইসরায়েল নতুন সীমান্তরেখা হিসেবে দাবি করছে। আল জাজিরার তথ্যমতে লাইনটির সঠিক অবস্থান স্পষ্ট না হওয়ায় সাধারণ মানুষই সবচেয়ে বড় ঝুঁকিতে। জাবালিয়া শিবিরে ইয়েলো লাইনের কাছে ও ইসরায়েলি সেনার গুলিতে নিহত হয়েছে এক শিশু। এই লাইনের আশপাশে আগেও বহু শিশু ও নারী ইসরায়েলি গুলিতে নিহত হয়েছে। একই সময়ে আলশিফা হাসপাতালের প্রাঙ্গণে পাওয়া গেছে নতুন একটি গণকবরের সন্ধান, যেখান থেকে ত্রিশটির বেশি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। সাদিয়া ইয়াসমিন, Prothom Alo.